ভোরের কুয়াশায় মোড়া Varanasi র Assi Ghat. চারদিকে অন্ধকারের আবরণ এখনও রয়ে গেছে, কিন্তু এর মাঝেই ভক্তদের ভিড় ঘাটে। পবিত্র গঙ্গার কোল ঘেঁষে প্রভাতের এক অন্যরকম দৃশ্য। দেবতাদের আরাধনার এই পবিত্র মুহূর্তের জন্য মানুষ ভোরের আগে থেকেই উপস্থিত। মৃদু জপধ্বনি, মন্ত্রোচ্চারণ আর শঙ্খধ্বনির মিশ্রণে চারপাশে এক অদ্ভুত পরিবেশ তৈরি হয়েছে। যখন আমরা Assi Ghat এ পৌঁছাই, তখন চারদিকের নিস্তব্ধতা ভঙ্গ করে মানুষের সমাবেশ এবং প্রার্থনার শক্তি চোখে পড়ার মতন। মঞ্চে দাঁড়িয়ে স্নিগ্ধ মুখের তরুণীরা সুন্দরভাবে উচ্চারণ করছে বৈদিক মন্ত্র। তাদের কণ্ঠস্বরে এক পবিত্র জ্যোতি ফুটে ওঠে, যা পুরো পরিবেশকে মোহময় করে তোলে। এ যেন Subah-e-Banaras এ এক অপার্থিব দৃশ্য। ঘাটের মাঝখানে দাঁড়িয়ে আছেন পঞ্চপাণ্ডব সাজে সজ্জিত পুরোহিতেরা। Ganga Aarti র শুভ সূচনা হচ্ছে শঙ্খধ্বনি দিয়ে। এরপর মন্ত্রোচ্চারণের সঙ্গে ধূপ ও ধুনো মা গঙ্গার দিকে নিবেদন করা হয়। ধোঁয়ার সুগন্ধিত মেঘ ভক্তদের মনে এক অদ্ভুত প্রশান্তি এনে দেয়। এই ধাপে পুরোহিতরা গঙ্গা মায়ের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন, যেমন তিনি পৃথিবীকে শুদ্ধ করেছেন। অনেক ভক্তদের পবিত্র প্রদীপ জ্বালানোর জন্য অনুরোধ করা হয়, যা এক আশীর্বাদের প্রতীক। মা গঙ্গার প্রতি ভালোবাসা ও কৃতজ্ঞতা প্রকাশ করতে পুরোহিতরা মাকে ফুল নিবেদন করেন।
এরপর শুরু হয় প্রদীপের আরতি। বিশালাকার পঞ্চপ্রদীপ হাতে পুরোহিতরা একযোগে আরতি করেন। প্রদীপের জ্বলন্ত শিখা গঙ্গার জলে প্রতিফলিত হয়ে এক অদ্ভুত দৃশ্য সৃষ্টি করে। প্রথমে গোলাকারভাবে প্রদীপ ঘোরানো হয়, যা সূর্য, চন্দ্র ও গ্রহদের আরাধনার প্রতীক। এরপর ঊর্ধ্বমুখে প্রদীপ তুলে দেবতাদের প্রতি নিবেদন করা হয়। পুরোহিতরা এক পবিত্র শঙ্খে গঙ্গার জল ভরে মাকে নিবেদন করেন। শঙ্খ থেকে অল্প পরিমাণ জল ঢেলে দেওয়া হয়, যা মা গঙ্গার প্রতি শ্রদ্ধা এবং সমর্পণের প্রতীক। গঙ্গা আরতির অন্যতম পবিত্র অংশ হল সর্প আকৃতির প্রদীপের আরতি। সাপের এই প্রতীক আমাদের দেয় সুরক্ষা, আধ্যাত্মিক জাগরণ এবং জীবনের চক্রের শিক্ষা। প্রদীপটি বৃত্তাকারে ঘোরানোর সময় এটি জীবনের চক্র ও সৃষ্টির শাশ্বত ধারা প্রকাশ করে। শিখার আলো ভক্তদের মনে ঐশ্বরিক শক্তির স্পর্শ এনে দেয়। গঙ্গা আরতির এক অদ্ভুত এবং পবিত্র রীতি হল গোলাকার পাখা নিবেদন। এটি কোনো প্রদীপ নয়, বরং এক বিশেষ আকারের পাখা, যা মা গঙ্গার প্রতি শ্রদ্ধা এবং ভক্তির প্রতীক। পুরোহিতরা এই গোলাকার পাখাটি হাতে তুলে নিয়ে তা ধীরে ধীরে মায়ের দিকে উৎসর্গ করেন। গঙ্গা আরতির শেষ পর্যায়ে শঙ্খধ্বনির মাধ্যমে পূজা সম্পূর্ণ হয়। শঙ্খের পবিত্র ধ্বনি যেন আমাদের সকলকে মাতার আশীর্বাদে ভরিয়ে দেয়। এরপর পুরোহিতরা চামর দিয়ে মা গঙ্গার মূর্তির শুদ্ধতা বাড়ানোর জন্য পবিত্র স্পর্শ দেন। চামরের নরম আন্দোলন যেন আধ্যাত্মিক শান্তি এবং আশীর্বাদ বয়ে আনে। এই সময় ধীরে ধীরে সূর্যের আলো আকাশে ফুটে ওঠে এবং ভক্তরা মাতার পবিত্র রশ্মিতে স্নান করতে প্রস্তুত হন। ভক্তরা প্রত্যেকে সর্প আকৃতির প্রদীপ এর সামনে এসে আশীর্বাদ গ্রহণ করেন, জানিয়ে দেন তাদের প্রার্থনা এবং ইচ্ছা। এই মুহূর্তটি যেন এক পূর্ণতার অনুভূতি, যেখানে আধ্যাত্মিক শান্তি এবং মা গঙ্গার পবিত্রতা মিলিত হয়।
আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট আমাদের শক্তি। প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন যদি আমাদের জিনিস ভালো লেগে থাকে। আপনাদের সমর্থনই আমাদের মেইন শক্তি।